নিগো বাণিজ্যের মাস্টারমাইন্ডের বিরুদ্ধে এবার থানায় লিখিত অভিযোগ দায়ের। অভিযুক্ত মাস্টারমাইন্ডের নাম অভিজিৎ দেবনাথ। ঘটনা বিলোনিয়া মধ্যপাড়া এলাকায়। ঠিকাদারি কাজে নেগোসিয়েশন করতে না পেরে ইঞ্জিনিয়ারের বাড়িতে সংঘবদ্ধ আক্রমণের অভিযোগ উঠে অভিজিতের বিরুদ্ধে। এখন দেখার বিষয় পুলিশ অভিযুক্ত নিগো বাণিজ্যের মাস্টারমাইন্ডের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
নিগো বাণিজ্যের মাস্টারমাইন্ডের বিরুদ্ধে অভিযোগ এনে বিলোনিয়া থানায় মামলা দেয়। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছে স্বচ্ছতার সহিত কাজ করতে। মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনাকে কলুষিত করতে অর্থের লোভে প্রতিনিয়ত নিম্নমানের কাজ করে যাচ্ছে কিছু সংখ্যক নিগো মাফিয়ারা। এমন একটি ঘটনার অভিযোগ উঠে আসলো বিলোনিয়া মধ্যপাড়ায়। এলাকার সৌরভ পালের বাসভবনে গিয়ে হুমকি দিয়ে আসে নিগো মাফিয়ারা। এমন একটি অভিযোগ এনে কিছু সংখ্যক নিগো মাফিয়ার বিরুদ্ধে বিলোনিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ, বিলোনিয়া মহকুমার নিগো মাফিয়ার মূল মাস্টারমাইন্ড অভিজিৎ দেবনাথ তার দলবল নিয়ে দিনের বেলায় সৌরভ পালের বাসভবনে আক্রমণ করে। সৌরভ পালের অনুপস্থিতিতে তার মা ও পাড়া প্রতিবেশীকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। জানা যায়, সৌরভ পাল একজন ইঞ্জিনিয়ার। বিগত এক মাস পূর্বে তার পিতা পরলোক গমন করে। পরিবার পরিচালনা করার জন্য সে ঠিকাদারি কাজ করে বলে জানা যায়। বিলোনিয়া একটি ঠিকাদারি কাজের টেন্ডার ড্রপিং নিয়ে ঘটে বিপত্তি। এতে করে নিগো মাফিয়ারা কাজের নেগোসিয়েশন করতে না পারাতে অভিজিৎ দেবনাথের নেতৃত্বে দলবল নিয়ে সৌরভ পালের বাড়িতে আক্রমণ সংঘটিত করে বলে অভিযোগ। এ বিষয়ে সৌরভ পালের পক্ষ থেকে বিলোনিয়া থানায় একটি লিখিত মামলা দায়ের করা হয়। সৌরভ ও তার আত্মীয় পরিজনরা নিগো মাফিয়ার জন্য নিরাপত্তাহীনতায় ভুগছে। ঘটনা সুষ্ঠু তদন্ত, ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আরক্ষা দপ্তর ও রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন করে সৌরভ ও তার আত্মীয় পরিজন। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলেও জানান সৌরভ। এখন দেখার বিষয় অভিজিৎ দেবনাথ ও তার সঙ্গী সাথীদের বিরুদ্ধে প্রশাসন কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়িতে অনুপস্থিতিতে আমার বাড়িতে ঢুকে।
কি নাম তার?
আমার নাম সৌরভ পাল। আমার বাড়িতে ঢুকে, আমি জেনারেলি এমনি ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, তো আমি প্রফেশনালি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর, ঠিক আছে?
কি করো?
তো আমার এটার উপরেই চলে। তো আমি যখন বাড়িতে ছিলাম না, তখন আমার বাড়িতে ঢুকে আমার মাকে নোংরা নোংরা ভাষায় গালাগাল থেকে শুরু করে বাড়ি ঘর ভাঙচুর করার চেষ্টা করে। তখন আমার মামি তৎক্ষণাৎ আমাকে বাড়িতে আসার জন্য, বাড়িতে আসার পর আমার মা সেখানে তখন রক্ষা পায়, নাহলে হয়তো আমার মার স্ট্রোক হয়ে যেত। এবং আমাকে গালাগাল করে, অনেক কিছু করে। এবং এই সম্পূর্ণ যে চক্রান্তটা, এই সম্পূর্ণ চক্রান্তটা হচ্ছে কিছু অর্থলোভী নিগো বাণিজ্যের নায়কেরা, যারা বিলোনিয়াতে নিগো বাণিজ্যটাকে কায়েম করতে চাইছে, নিজেদের মতো পরিচালনা করতে চাইছে অর্থ কামাইয়ের জন্য। আর আমার বাড়িতে যে দুর্ঘটনাটা সংঘটিত হয়েছে, সেই দুর্ঘটনা আমার বাড়িতে যে ঘটনাটা সংঘটিত হয়েছে, সেই ঘটনার মূল নায়ক হচ্ছে অভিজিৎ দেবনাথ, বাড়ি বাঁশপাড়া কলোনি। আমার কাছে ওর সমস্ত ফুটেজ আছে। সাদা পাঞ্জাবি পরে পালসার বাইকে করে আমার বাড়ির গেটের সামনে এসে সবাইকে ডাইরেকশন দিয়েছে, যে ও দিয়েছে, সে সব প্রমাণপত্র আমার কাছে আছে, সব প্রমাণপত্র আমি মোবাইলে রেখেছি। উত্তম সাহা আমাদের 20 নম্বর বুথের বুথ প্রেসিডেন্ট, উনি আমাকে ফোন করে হুমকি দিয়েছেন, তার কল রেকর্ডিং আমার কাছে আছে। আমি ওদের নামে মামলা করেছি, সামনের দিনেও করব। আর আমি আজকে এখান থেকে বলে দিতে চাই, আমি আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব এবং এই সমস্ত তথ্যগুলো সব আমি ওখানে ইয়েতে উপস্থাপন করব, মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট উপস্থাপন করব আমি।
Bureau report, search India TNN.